হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা কি লাউ চাষ করছেন? লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনানোর টিপস জানতে চান? তাহলে অবশ্যই ভিডিওটি দেখুন। আজকের ভিডিওতে ছোট অবস্থা থেকে লাউ গাছ কিভাবে দ্রুত বাড়বে এবং প্রচুর স্ত্রী ফুল আসবে তার বিস্তারিত আলোচনা করব। এছাড়াও আপনি যদি এই ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে বেশ কিছু নতুন কৌশল জানতে পারবেন এবং কি কি সার দেবেন, বিশেষ করে এই তরল সারটি আপনি খুব সহজে তৈরি করতে পারবেন। আর এটি তৈরি করে নিয়মিত যদি গাছে দিতে পারেন, দেখবেন লাউ গাছে কিন্তু প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। আর গুরুত্বপূর্ণ এই সারটি কিভাবে দেবেন বা কতদিন পর পর দেবেন তার সঠিক পদ্ধতি দেখাবো। আপনারা অনেকে বলেন লাউ গাছের পাতাগুলো ঠিক এরকম কুঁকড়ে নষ্ট হয়ে যাচ্ছে, কি করবেন, এর সমাধান জানতে চান? এছাড়া অনেকে বলেন লাউ গাছের কড়া অর্থাৎ লাউয়ের যে ছোট ছোট জালি রয়েছে এগুলো নষ্ট হয়ে যায়, এর বিস্তারিত দেখানো হবে। চলুন দেখে নেওয়া যাক।
শুরুতে একটি পাত্র নিতে হবে। আমি এখানে একটি পাত্র নিয়েছি, আপনারাও নিয়ে নেবেন। এবার এতে নিতে হবে আড়াইশো মিলি পরিমাণ পরিষ্কার পানি। ভিউয়ার্স, এটি হলো স্বাভাবিক তাপমাত্রার পানি, অর্থাৎ ট্যাপে বা টিউবওয়েলের পরিষ্কার পানি। এবার এটি নেওয়া হয়ে গেলে এর সাথে মেশাতে হবে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি হলো মাছ ধোয়া পানি। হ্যাঁ ভিউয়ার্স, এটি আপনারা ব্যবহার করবেন। এটি আড়াইশো মিলি পরিমাণ ব্যবহার করার চেষ্টা করুন। মাছ ধোয়ার পরপরই পানিটা ফেলে দেবেন না, এক্ষেত্রে এটি সার হিসেবে কাজ করে। কতটুকু নেবেন আমি আগেই বলেছি, আড়াইশো মিলি পরিমাণ নিতে হবে আড়াইশো মিলি পানির জন্য, অর্থাৎ আমরা আগে থেকে যে আড়াইশো মিলি পরিমাণ পানি নিয়েছিলাম। এবার খুব ভালোভাবে এর মধ্যে ঢেলে দিন। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করুন। এভাবে নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণ মেশাতে থাকুন। এবার এতে দিতে হবে লেবু। আপনারা যে কোনো লেবুর এক ফালি এরকম কেটে নেবেন। কেটে নেওয়া হয়ে গেলে এই এক ফালি থেকে যতটুকু রস হয় ততটুকু এই হাফ লিটার দ্রবণের মধ্যে দিয়ে দেবেন। যদি এর থেকে বেশি করেন তাহলে দুই টুকরো নিলেই হবে। এবার এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিন। এবার এটাকে ভালোভাবে মেশানো হয়ে গেলে এর সাথে মেশাতে হবে থিওভিট। দেখতে পাচ্ছেন এটি সালফারযুক্ত ছত্রাকনাশক। এটি একটি ছত্রাকনাশক, সেই সাথে ভিটামিনেরও কাজ করে। এটি আপনারা কোথায় পাবেন ভিডিও শেষে জানতে পারবেন। আমি এখানে এক কেজি কিনেছি, নিয়েছে দুইশো বিশ টাকা। সো আপনারা অল্প কিনলে কম দামে পাবেন। এটি আপনারা কতটুকু ব্যবহার করবেন এই দ্রবণের জন্য আপনাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে এক চামচ ব্যবহার করতে, অর্থাৎ হাফ লিটার পানির জন্য এক চামচই যথেষ্ট। ভিউয়ার্স, এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করিয়ে নিন। এবার এই দ্রবণের মধ্যে যুক্ত করতে হবে কতটুকু? হ্যাঁ, আড়াইশো মিলি পরিমাণ পরিষ্কার পানি। এই দ্রবণের ঘনত্ব সঠিক রাখার জন্য এই পানিটা আপনাকে অবশ্যই যুক্ত করতে হবে, তা না হলে কিন্তু সঠিক ঘনত্ব বজায় থাকবে না, অর্থাৎ গাছের মৃত্যু ঘটতে পারে। তাই এই পানিটা অবশ্যই যুক্ত করবেন। আপনারা চাইলে শুরুতেই হাফ লিটার পানি নিয়ে নিতে পারতেন, কোনো সমস্যা নেই। এভাবে কিছুক্ষণ আবার নাড়াচাড়া করান।
এভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে এর সাথে অবশ্যই আরও একটি উপাদান যুক্ত করতে হবে। সেটি কি? হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হলো চা পাতা। বাড়িতে নিশ্চয়ই আপনারা চা পান করেন। এই চা পাতা অনেক সময় ফেলে দেন, এটি না ফেলে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে ব্যবহার করতে পারেন। তো আমরা এখানে চা পাতা আগে থেকে সংগ্রহ করে নিয়েছিলাম। এক মুঠো পরিমাণ চা পাতা ঠিক এই দ্রবণের মধ্যে দিয়ে দেবেন। ভিউয়ার্স, এই চা পাতা দেওয়ার ফলে কি হবে, গাছটি খুব সহজেই এই উপাদানগুলোকে শোষণ করতে পারবে, ফলে নাইট্রোজেনের অভাব দূর হবে। এছাড়াও এই দ্রবণটি আপনারা গাছে প্রয়োগ করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। গাছে প্রয়োগের পূর্বে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। এটি গাছে স্প্রে না করে দিয়ে গাছের গোড়ায় দেওয়া শ্রেয়। সেক্ষেত্রে আপনারা টবে লাগানো লাউ গাছে কিংবা যে কোনো লাউ গাছের গোড়ায় বিকেলের দিকে দিয়ে দেবেন। এতে করে আপনাদের লাউ গাছের বৃদ্ধি দেখার মতো হয়ে যাবে। এটি আমরা গাছে দিয়েছিলাম, পরবর্তীতে দেখুন প্রচুর পরিমাণে লাউ এসেছে। এছাড়াও অনেকে বলেন লাউ গাছে যে চারা রয়েছে তা বাড়ছে না, কি করবেন? অবশ্যই দেখতে পাচ্ছেন যে কোনো মাদার ক্ষেত্রে অতিরিক্ত যদি চারা থাকে, অর্থাৎ পাঁচ থেকে ছয়টির বেশি চারা থাকলে সেগুলোকে দ্রুত তুলে ফেলে অন্য জায়গায় লাগিয়ে দিতে পারেন। এতে করে কি হবে, চারাগুলো সঠিক দূরত্বে পুষ্টি শোষণ করতে পারবে। এজন্য আপনাদেরকে অবশ্যই এই চা পাতা সার দিয়ে দিতে হবে। এটি চারা অবস্থায় গাছে অবশ্যই প্রয়োগ করবেন, এটি খুবই গুরুত্বপূর্ণ। একটি মাদার জন্য এক মুঠো পরিমাণ চা পাতাই যথেষ্ট এবং দেওয়ার পূর্বে অবশ্যই সেটাকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। এবার গাছে প্রতিদিন ঠিক এরকম করে স্প্রে করে দেবেন, অর্থাৎ গাছে পানি স্প্রে করে দিতে হবে। যদি না দেন তাহলে গাছে পানি ঠিক এভাবে ছিটিয়ে দেবেন। রেগুলার ছিটিয়ে দিলে কি হবে, গাছের বৃদ্ধি দ্রুত হবে। অনেক সময় দেখা যায় গাছের বৃদ্ধির পাশাপাশি ঠিক এরকম পাতা কোঁকড়ানো সমস্যা দেখা যায়। এই সমস্যাগুলো মূলত হয়ে থাকে অ্যাফিড, জাব পোকা কিংবা সাদামাছির প্রভাবে। এজন্য এই গাছ দেখা মাত্রই যত দ্রুত সম্ভব এই যে শিকড় দেখতে পাচ্ছেন, শিকড় সহকারে তুলে ফেলুন। হ্যাঁ ভিউয়ার্স, কিছু করার নেই, এটি না করলে অন্যান্য গাছেও কিন্তু এরকম রোগ দেখা দিবে। তবে এই সমস্যা দেখা দেওয়ার পূর্বেই আপনারা গাছে ওই দ্রবণটি স্প্রে করে দিতে পারেন, যেটি পূর্বে তৈরি করেছিলাম, এবং এটি দূরে ফেলে দিন। থিওভিট কোথায় পাবেন? এই থিওভিট আপনারা খুব সহজে গুগলে সার্চ করুন, দারাজে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হেভিট, যাতে আশি শতাংশ পরিমাণ সালফার রয়েছে। এটি যদি গাছে দিতে পারেন গাছের চেহারাই পাল্টে যাবে। এটির অনেক ভালো রেটিং রয়েছে, আপনারা অবশ্যই নিয়ে নিতে।
চলুন এবার দেখে নেওয়া যাক একটি গুরুত্বপূর্ণ গোপন সার। এজন্য লাগবে কিছু পরিমাণ চা পাতা। আপনারা এক কেজি পরিমাণ চা পাতা অর্থাৎ ব্যবহার করা চা পাতা নিয়ে নেবেন এবং প্রতি দশ লিটার পানিতে সুন্দর করে মিশিয়ে এটাকে দুই সপ্তাহের জন্য রেখে দেবেন। হ্যাঁ ভিউয়ার্স, ঠিক এভাবে মিশিয়ে দুই সপ্তাহ রেখে দিতে পারেন। এর পাশাপাশি এর সাথে সামান্য কিছু খোল দিতে পারেন, অর্থাৎ মাস্টার্ড অয়েল কেক, না দিলেও সমস্যা নেই। দুই সপ্তাহ অপেক্ষা করার পর দেখতে পাবেন পানির কালার এরকম চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝবেন সারটি তৈরি হয়ে গেছে।
এবার এই সারটি তৈরি হলে এর সাথে কিছু পরিমাণ পানি অ্যাড করে নিতে হবে, অর্থাৎ সরাসরি এটি গাছে দেওয়া যাবে না। এজন্য আপনারা পাঁচ লিটার পানিতে পাঁচ লিটার এই সার, অর্থাৎ দশ লিটার পানিতে দশ লিটার পরিমাণ এই দ্রবণ মিশিয়ে এটি গাছে অবশ্যই স্প্রে করে দেবেন কিংবা গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। তবে ছেঁকে যদি স্প্রে করে দেন তাও কাজ হবে, কিংবা এমনি গাছের গোড়ায় দিলে বেশ ভালো ফলন হবে। ধন্যবাদ সবাইকে।